লা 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 লা। আবে, কি এটা বে, জুয়ার ভাই লাগছে রে? হ্যাঁ? জুয়ার ভাই তো আমাকে টাকা পাবে। ওর সাথে দেখা করা যাবে না, আমি পালাই। থাকা যাবে না।
হেদাতকে কয়দিন ধরে খুঁজছি, হেদাত কই? ওই হেদাত, এই, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই, হেদাত, হেদাত, দাঁড়াও, দাঁড়াও। এই, হেদাত, দাঁড়াও।
আরে, আর কিছুক্ষণ লেগে ধরা পড়ে যেত। থাকা যাবে না। মনে হয় চলে এলো। করে? হ্যাঁ? ওরে চলে এসছে, চলে এসছে। ওরে চলে এসছে, লুকিয়ে যা আমি এখানে। ওরে যা। ওকে যেভাবে বাঁচা লাগবে। ওরে রে, এখানে ঘোরাফেরা করছে। হ্যাঁ। আরে 26 তারিখে যেভাবে হোক ওকে টাকা দিয়ে দেবো। ওই এখানে ঘোরাফেরা করছে, দেখতে পাচ্ছি। হ্যাঁ, বাঁচতে হবে, আমি লুকিয়ে থাকি।
আরে মানুষকে টাকা ধার দিয়েও দায়, ভয়ে পালিয়ে গেছে, সাইকেল ফেলে দিয়েছে। হ্যাঁ, গেল কোথায় ওই? ওকে তো কোথাও দেখতেও পাচ্ছি না আমি। গেল কোথায় তাহলে? কি করি? আচ্ছা, দেখি তো।
হবে, এই চলে এসছে, চলে এসছে। সাইকেল নিয়ে হুড়াহুড়ি করছে। ও মা গে, চলে এসছে আর পাঞ্জরে। আমি ডুব মারি নিলি।
তুমি উপরে উঠে এসো, উঠে এসো। এই, এরকম কেউ করে নাকি?
আরে ভাই, আসছি, আসছি। আর আপনি তো কয়টা টাকা পাবেন? 26 তারিখে দিয়ে দেবো ভাই। আপনি টেনশন নেন না ভাই, ঠিক আছে? আপনি আমাকে নাকি আর বকিয়ে না ভাই, আমি কিন্তু দিয়ে দেবো ভাই, 26 তারিখে দিয়ে দেবো ভাই। আমি আসছি ভাই, আসছি। 26 তারিখে দিয়ে দেবো ভাই। ওরে ভাই রে।
এ ভাই, উঠে এসো, উঠে এসো, তোমার টেনশন নেওয়া লাগবে না। আসো, তোমার আগে কথা শুনি ভাই, দেখে আসো।
ভাই রে।
আসো, আসো, আগে আসো। এরকম করা লাগে ভাই, তোমার কাছে ভাই।
আরে ভাই, খুব সমস্যার মধ্যে
মানুষকে টাকা ধার দিলে এরকম যে হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। এখন কি হয়েছে সেটা বলো তুমি।
আর ভাই, খুব সমস্যার মধ্যে আছি।
হ্যাঁ।
কয়দিনই আছে আর মাত্র 26 তারিখ আসতে 3 দিন লাগে, 4 দিন না 3 দিন আছে বাকি।
26 তারিখ, 26 তারিখে কি হবে?
ভাই।
26 তারিখে হবেটা কি?
আরে ভাই, শুনুন ভাই, এই 26 তারিখের মধ্যেই আমি আপনাকে সব টাকা দিয়ে দেবো ভাই।
আচ্ছা ভাই, আপনি যে 26 তারিখ, 26 তারিখ করছেন ভাই, আচ্ছা 26 তারিখে আছেটা কি ভাই? আমি যাকেই বলছি সেই বলতেছে 26 তারিখ, 26 তারিখ। কাহিনী তো ভাই বুঝলাম না ভাই, আমাকে একটু বুঝিয়ে বলেন তো ভাই।
আরে 26 তারিখ তো একটা বিশাল একটা ভাই দিন ভাই, 26 তারিখ একটা বিশাল দিন। এখানে মানুষ ভাই কোটিপতি হয়ে গেছে ভাই, আমিও হয়ে যাবো ভাই, আপনাকে টাকা দিয়ে দেবো, টেনশন করবেন না ভাই। আপনার মাত্র তো 4000 টাকা, এই 4000 টাকা আমার দিতে কয়দিন লাগবে ভাই? আমার 26 তারিখে আসতে দেন খালি, সব দিয়ে দেবো।
26 তারিখে দেখবো তো। চলো তোমার এই ড্রেসগুলোকে চেঞ্জ করে দিই, ঠিক আছে? চলো। দিয়ে বাসায় দিয়ে যাই, এই, হ্যাঁ। চা খাইতে যাবো, দিয়ে ওখানে গল্প হবে, চলো।
আর স্যান্ডেল কই, স্যান্ডেল?
স্যান্ডেল নিলাম, স্যান্ডেল নিলাম।
সাইকেল কই, সাইকেল, সাইকেল।
ওই যে সাইকেল তোমার, ওই যে সাইকেল।
আরে সাইকেলটা আকামটা এখন নাকি?